গুলশান আজাদ মসজিদে জানাজা শেষে শাফিনের মরদেহ নিয়ে যাওয়া হয় বনানী কবরস্থানে। বেলা তিনটায় উপমহাদেশের প্রখ্যাত সুরকার বাবা কমল দাস গুপ্তের কবরে সমাহিত করা হয় শাফিন আহমেদকে। এ সময় পাশে ছিলেন ভাই তাহসিন আহমেদ, হামিন আহমেদ, স্বজনসহ মাইলসের সদস্যরা। শাফিন আহমেদের কবরের পাশেই মা কিংবদন্তি নজরুল শিল্পী ফিরোজা বেগম শায়িত আছেন। দুই সপ্তাহ আগে Bangladesh থেকে যুক্তরাষ্ট্রে উড়াল দেন ব্যান্ড তারকা শাফিন আহমেদ। দেশটির একটি অঙ্গরাজ্য থেকে আরেক অঙ্গরাজ্যে গানে গানে শ্রোতা মাতাবেন তেমনটাই পরিকল্পনা ছিল। শুরুটা ঠিকঠাক হয়েছিল। দ্বিতীয় কনসার্ট ছিল বিশ জুলাই ভার্জিনিয়ায়। কনসার্টের আগে অসুস্থ হয়ে পড়েন শাফিন আহমেদ। এরপর আয়োজকদের উদ্যোগে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতালে ভর্তির দিনই তার গুরুতর হার্ট অ্যাটাক হয়। এরপর ভেন্টিলেশনে রাখা হয়। কয়েকদিন ভেন্টিলেশনে থাকার পর গত বৃহস্পতিবার চিকিৎসকেরা শাফিন আহমেদকে মৃত ঘোষণা করেন। তার এই অকাল প্রয়াণে রেখে গেছেন দুই বড় ভাই তাহসিন ও হামিন, স্ত্রী রোমানা দৌলা, তিন পুত্র মাইসিম, আজরাফ ও রোহান এবং এক কন্যা রানিয়া ছাড়াও অগণিত ভক্ত, বন্ধু, স্বজন। শাফিন আহমেদের জন্ম উনিশশো একষট্টি সালের চোদ্দ ফেব্রুয়ারি। ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী, ভুবন বিখ্যাত এই গানটি সহ আট হাজার গানের সুরকার ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত সুরকার কিংবদন্তি কমল দাশগুপ্ত শাফিন আহমেদের বাবা। বিদ্রোহী কবি কাজী নজরুলের সান্নিধ্য লাভ করেছেন এবং নজরুলের গানের স্বরলিপি করার গৌরব অর্জনকারী উপমহাদেশের নজরুল সঙ্গীতের আরেক কিংবদন্তি ফিরোজা বেগম তার মা। যেন সুরের চামচ মুখে নিয়ে জন্মেছিলেন তিনি। জন্ম কলকাতায়, শৈশব কেটেছে অ্যান্থনি বাগান লেনে। বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত আর তবলা, মায়ের কাছে নজরুল সঙ্গীত শিখেছেন। নয় বছর বয়সে নজরুলের শিশুতোষ গান প্রজাপতি প্রজাপতি রেকর্ড করেছেন শাফিন। নব্বইয়ের দশকের শুরুতে শাফিন আহমেদ সহ অন্য সদস্যরা মিলে মাইলস গঠন করার পরিকল্পনা করেন। উনিশশো একানব্বই সালে মাইলস ব্যান্ডের প্রথম বাংলা অ্যালবাম প্রতিশ্রুতি প্রকাশিত হয়। অ্যালবামের চাঁদ তারা সূর্য সহ কয়েকটি গান শ্রোতাদের মধ্যে ব্যাপক আলোড়ন তোলে। এরপর প্রত্যয়, প্রয়াস, প্রতিচ্ছবির পথ পেরিয়ে নিজেকে ছাড়িয়ে গেছে মাইলস।
মাইলসের সমর্থক হিসেবে শ্রোতাদের হৃদয়ে শাফিনের নামটা গেঁথে থাকবে। শাফিন আহমেদের গাওয়া তুমুল জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য, জ্বালা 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 এ অন্তরে, ফিরিয়ে দাও হারানো প্রেম, ফিরে এলে না, হ্যালো ঢাকা, জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন সহ আরও অসংখ্য গান। Rudra Ruhan, business Bangladesh news desk.